মিষ্টি।
মিষ্টি। ভাগ্নে সব খেয়ে শেষ করে দেবে। এই দেখেন মিষ্টি কিভাবে খাইছে দেখেন। কেমন লাগছে রানবাবু?
মিষ্টি।
মিষ্টি বলো একবার, বলো
মিষ্টি।
মিষ্টি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel dragon fruit Chad Bagan। আপনাদের সামনে দেখছেন এখানে আঙুর ফল আমার বাগানের। এটা হচ্ছে সবুজ, ছোট ছোট ফল হয়, এর ভেতরে দুটো করে বিচি থাকে, একটা দুটো করে। তো এদিকে আমার আবার ছোট ভাগ্নে আবার খাচ্ছে তখন। এই মিষ্টি ট্যাঙা কেমন লাগছে? মিষ্টি না ট্যাঙা লাগছে?
মিষ্টি।
মিষ্টি সত্যি?
হুম
এমনি তাকে বলো মিষ্টি।
হুম।
আরে বাবারে, দেখেছেন আমার ভাগ্নে খাচ্ছে। এই দেখুন মিষ্টি আঙুর কিভাবে খাচ্ছে দেখুন। এই দেখেন, এই দেখেন বীজের সমেত চাবি খাচ্ছে। এই দেখেন এটা হচ্ছে সবুজ আঙুর, পাতাটা একদম গোল, কিন্তু এই পাতাটা দেখুন ধারি গলা একটু কাটা কাটা, ঠিক আছে। আর পাতা দেখাই দেখুন, পাতাটা একটু অন্যরকম, তলা দেখাই এরকম। তা কি ভ্যারাইটি আমি তো জানি না। এটা অনেক আমার কাছে প্রায় 4 বছর ধরে আছে এই আঙুর ফলের গাছটা। আমার ভাগ্নে সব খেয়ে শেষ করে দেবে। এই দেখেন, দেখেন আজকে পেড়ে নিল। আমি বললাম আর কদিন থাকবে, তো বলছে না আমি খাবো। দেখেন বাজারে আঙুর যেরকম হয়, বাজারে তো মাঝের মধ্যে সবুজ আঙুর আসে ট্যাঙা, কিন্তু এ দেখেন মিষ্টি কিভাবে খাইছে দেখেন। কেমন লাগছে রানবাবু?
মিষ্টি।
মিষ্টি বলো একবার, বলো
মিষ্টি।
মিষ্টি। হ্যাঁ তাহলে মিষ্টি আঙুর। তো চলেন আমি দেখি ভেঙে আসলে কি কীরকম দেখতে। দেখুন একটু সবুজ সবুজ লাগছে, দেখবো। এই দেখুন, এই দেখুন, তো একটা খাই দেখি। দুটো করে বিচি রয়েছে আর একটা খোসা, এই খোসাটা বাদ যাবে আর বিচি দুর্দান্ত মিষ্টি, একটু পাকতে দিতে হবে।
এটা
এই দেখেন আর ভাগ্নে দিল খোসা, থাক আর দিতে হবে না, আর দিতে না, ব্যাস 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 ব্যাস।
ওয়াটার।
হ্যাঁ এই দেখো খোসাগুলা সব বিচিগুলা ভেঙে ভেঙে দিচ্ছে। আর ট্যাঙা খায় না, ট্যাঙা গো রানবাবু, ট্যাঙা না, ট্যাঙা লাগছে না?
হুম হুম।
ট্যাঙা না মিষ্টি?
এরকম বিকুল।
মিষ্টি না ট্যাঙা?
হুম।
মিষ্টি না ট্যাঙা?
না, মিষ্টি।
মিষ্টি।
এরকম।
হ্যাঁ খাও খাও খাও।
হাই খেয়ে ফেলতে দিলাম।
হুম
খেয়ে দিলাম।
তাহলে সব খেয়ে নেবে রাহানবাবু, তো তাড়াতাড়ি নিয়ে যাও। এই দেখেন আঙুর, একদম আপনাদেরকে ভিডিও করে দেখাইনি, হ্যাঁ, তার কারণ সবুজ আঙুর, আরও আঙুর আমার বাগানে আসবে। আর কিছু ভ্যারাইটি ছিল আমি নষ্ট করে ফেলেছি ড্রাগনের জন্য।
ঠিক আছে।
তো এর আগে একবার এই ভ্যারাইটিটার ফল হয়েছিল প্রায় 115টা থোকা হয়েছিল। তো এখন এই কটা ধরলাম, আমি নিচে মানে ড্রাগন গাছের ওই বাইরে মানে একটু আউটসাইড আছে একটা ডাল ঝুলিয়ে রেখেছিলাম, তো এবছর ধরেছে। তো খুব সুন্দর লাগে একদম গাছ থেকে পাড়ি খাওয়া।
দেখতে আমার আঙুর, আঙুর দেখতে এর মধ্যে কেটে
দুটো বিচি
আর দেখো দেখো।
হ্যাঁ, আরও বাড়ির সবাই আছে রামবাবু, সবাই খাবে। হ্যাঁ
হ্যাঁ না, সবাই খাবে,
ঠিক আছে। আবার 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 একটা দিয়েছে, বলে খাও দেখো।
খাও।
হুম হুম
আইটা
আর খাবো না, না আমি আঙুর খাই না,
খাবে না, ফাটাবো ওইটা।
কম খাই। তো এখানে দুটো থোকা রয়েছে বড় বড়, আরও কিছু রয়েছে। তো যাই হোক, আজকে আপনাদেরকে দেখালাম যে আমার বাগানে আঙুর ধরা অবস্থায় আপনাদেরকে দেখাইনি, তো আজকে পারলো। <laughs> যাই হোক, কী হলো কী মন করলো আপনাদের জন্য দেখায়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন অল বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে? আর একটা লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।